হৃদয়ে মাটি ও মানুষ।
বাংলাদেশে চিংড়ি চাষের ইতিহাস খুব বেশি দিন নয়। আমরা 70 দশকের শেষ দিকে এবং আস্তে আস্তে 70, 80-র দশক, 90 দশকের এই সময়টাতে চিংড়ি চাষের একটা বিকাশ ঘটে এবং সেই সময়টাতে এই যে কক্সবাজার সমুদ্র সৈকতে অসংখ্য ছোট ছোট ছেলে পেলে গৃহিণী দেখা যেত, যারা ওই জাল, ঠেলা জাল দিয়ে চিংড়ি মানে পোনা ধরতো, ছোট ছোট সমুদ্র থেকে পোনা ধরতো। এবং ওই পোনাগুলি ধরতে গিয়ে একটা চিংড়ির পোনা সংগ্রহ করতে গিয়ে আরও অন্তত 100টা আদার যে স্পিসিস বা প্রজাতি আছে সমুদ্রের জলজ প্রাণী, সেগুলোকে নষ্ট করে ফেলা হতো। সেই চিংড়ির পোনাকে নার্সিং করে পরবর্তীতে চাষে আনা হলো, পরবর্তীতে হ্যাচারি তৈরি হলো, আর সমুদ্রের পোনার উপরে নির্ভরশীল না হয়ে হ্যাচারি তৈরি হলো। সেই আমাদের গলদা বাগদা চিংড়ি চাষের একটা দীর্ঘ প্রায় 40-50 বছরের ইতিহাস। পরবর্তীতে নানান কারণে ভাইরাস, হোয়াইট স্পট সিনড্রোম সহ আদার ভাইরাসে সেই চিংড়ির বিশ্ববাজারে একটা দুর্বল অবস্থায় চলে গেল এবং জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে এই জাতীয় চিংড়িগুলো খুব কাঙ্ক্ষিত ফলন দেয় না বিধায় আসলো বেনামি চিংড়ি, অর্থাৎ অল্প জায়গায় অনেক বেশি ঘনত্বে চিংড়ি চাষ করা যায়। বেনামি চিংড়ি নিয়ে দেশে, দেশের বাইরে পরিবেশবাদীদের বা অন্যান্য সংগঠনের নানান ধরনের মতভেদ আছে। বাংলাদেশে বেনামি চিংড়ির চাষের ব্যাপারে সরকার প্রথম দিকে খুব আগ্রহী ছিল না, কিন্তু ভারত সহ পৃথিবীর অন্যান্য দেশ, আমাদের এশিয়ার অন্তত 16-17টা দেশে ইতিমধ্যে বেনামি চিংড়ির চাষ শুরু হয়ে গেছে। আমরা অতি সম্প্রতি শুরু করেছি। এগুলো চিংড়ি চাষের ইতিহাসের একটা অংশ। প্রশ্নটা হচ্ছে, তাহলে বেনামি চিংড়ি যদি এটা নিয়ে বিশ্বব্যাপী যদি পরিবেশবাদীদের এত ধরনের কথাবার্তা থাকে, তাহলে সারা পৃথিবীতে বেনামি চিংড়ি এখন চিংড়ির বাজার দখল করে আছে কেন? অনেকটা ওই রকমই বিষয়। যেমন একটা সময় ছিল যে বিঘা প্রতি 5 মণ 7 মণ ধান হতো, অধিক খাদ্য উৎপাদন হতো না বিধায় ক্রমবর্ধমান জনসংখ্যাকে ধরে রাখা যায় না, নিরাপত্তা, খাদ্য নিরাপত্তার বেষ্টনীতে আনা গেল না। আসলো পরাগায়ন করা ধান দিয়ে, যেটা আমাদের HYV hybrid rice, অর্থাৎ অল্প জমিতে 5 মণের জায়গায় 30 মণ হবে। তারপর আসলো সুপার হাইব্রিড, আরও বেশি হবে। বেনামি চিংড়িটাও সেরকমই একটা বিষয়, অল্প জায়গায় কন্ট্রোল অবস্থার ভেতরে অনেক বেশি পরিমাণে চিংড়ির আবাদ এবং সেটা বাজার চাহিদা আছে বিধায় সেখানে গেল। বাংলাদেশের সিমার্ক এই প্রথমবারের মতো বৃহৎ আকারে বেনামি চিংড়ির সাথে যুক্ত হয়েছে। আমরা এই কার্যক্রমটি দেখতে দেখতে এর ইতিহাস, বাংলাদেশে বেনামি চিংড়ির অবস্থানটা কোথায়, বিশ্ববাজারের অবস্থানটা কোথায়, অন্যান্য দেশগুলি কী পরিমাণ রপ্তানি করে, এর যে অন্যান্য যে সমস্ত বায়োসেফটি কমপ্লায়েন্স ইস্যুগুলো আছে সেগুলো নিয়ে কথা বলবো। চলুন এগোই।
এটি কক্সবাজারের উখিয়ায় অবস্থিত সিমার্ক ভেনামি ফার্ম। মেরিন ড্রাইভের পাশে এখানে আগে এই প্রতিষ্ঠানের একটি হ্যাচারি ছিল। সেখানে এখন চলছে বৈজ্ঞানিক উপায়ে ভেনামি চিংড়ির চাষ। 25 কোটি টাকা বিনিয়োগে উদ্যোক্তা Iqbal Ahmed 12 একরের এই খামারে যুক্ত করেছেন আধুনিক সব প্রযুক্তি। আমরা যখন এই দৃশ্য ধারণ করছি তখন প্রথমবারের মতো চাষকৃত ভেনামি চিংড়ি আহরণ চলছে। দর্শক, চিংড়ির একটি উচ্চ ফলনশীল জাত হচ্ছে এই ভেনামি। এটি পূর্ব প্রশান্ত মহাসাগরের একটি প্রজাতি। অধিক উৎপাদনের পাশাপাশি এর রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য এটি এখন সারা বিশ্বে ব্যাপকভাবে চাষ হচ্ছে। বর্তমানে বিশ্বজুড়ে উৎপাদিত চিংড়ির 80 ভাগ ভেনামি। দেশে ভেনামি চিংড়ির পরীক্ষামূলক চাষ শুরু হয় 2019 সালে। 4 বছর ধরে নানা পরীক্ষা নিরীক্ষার পর 2023 সালে এই চিংড়ির বাণিজ্যিক উৎপাদন শুরুর অনুমতি দেয় সরকার। সিমার্কের স্বত্বাধিকারী Iqbal Ahmed 2023 সালে এই খামারটি প্রতিষ্ঠা করেন। এবছর এপ্রিলে প্রথমবারের মতো ভেনামি চিংড়ির পোনা ছাড়েন শতভাগ নিয়ন্ত্রিত পুকুরে। এখন চলছে বাজারজাতকরণ উপযোগী চিংড়ির আহরণ। দর্শক, পুরো খামারটি ঘুরে দেখার আগে আপনাদেরকে কিছু বিষয় জানিয়ে রাখতে চাই। বাংলাদেশে রপ্তানি বাণিজ্যের অন্যতম খাত চিংড়ি। কিছুদিন আগেও রপ্তানি পণ্য হিসেবে চিংড়ি পোশাক খাতের পরে অর্থাৎ দ্বিতীয় অবস্থানে ছিল। কিন্তু গত কয়েক বছর ধরেই হিমায়িত চিংড়ি রপ্তানির পরিমাণ দিন দিন কমে আসছে। 2013 থেকে 14 অর্থ বছর থেকে 2020-21 পর্যন্ত চিংড়ি রপ্তানির চিত্রে দেখা যায় প্রতি বছর বিশ্ববাজারে চিংড়ি রপ্তানি কমছে। মৎস্য অধিদপ্তর এবং রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য জানা যায় 2013-14 অর্থ বছরে 55 কোটি ডলার, 2016-17 অর্থ বছরে 45 কোটি ডলার, 2018-19 অর্থ বছরে 36 কোটি ডলার এবং 2020-21 অর্থ বছরে 33 কোটি মার্কিন ডলার চিংড়ি খাতে রপ্তানি আয় হয়েছে। অথচ বিশ্ববাজারে ক্রমেই চিংড়ির চাহিদা বাড়ছে। বর্তমানে চিংড়ির বৈশ্বিক বাজার 32.49 বিলিয়ন মার্কিন ডলারের। বিশ্বে প্রায় অর্ধেক চিংড়ির বাজার ইকুয়েডর এবং ভারতের দখলে।
দেশ দুটি যথাক্রমে বৈশ্বিক চাহিদার 23.9% এবং 23.5% বাজার দখল করে আছে এবং এর সিংহভাগই ভেনামি চিংড়ি। অন্যদিকে বাংলাদেশের দখল কমে 1.49% দাঁড়িয়েছে। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের সম্ভাবনাময় এই খাতটি কেন দিন দিন মুখ থুবড়ে পড়ছে? আমাদের অনুসন্ধান বলছে, দীর্ঘদিন একই জাতের চিংড়ি চাষের ফলে ভাইরাস ও ব্যাকটেরিয়াজনিত রোগের প্রকোপে উৎপাদন কমে যাচ্ছে। জলবায়ু পরিবর্তনের কারণে গত কয়েক বছরে দক্ষিণাঞ্চলের বেশিরভাগ নদীর পানি প্রবাহ কমে গেছে, ফলে চিংড়ির ঘেরগুলোতে পানি সংকট দেখা দিয়েছে। এছাড়া তাপমাত্রা বেড়ে যাওয়া, অতিবৃষ্টি, অনাবৃষ্টির কারণে লবণাক্ততার তারতম্য, পানি প্রবাহের মাত্রা কমে যাওয়ায় নদী থেকে যথাযথ পরিমাণে পোনা সংগ্রহ করতে পারা যাচ্ছে না। এছাড়া হ্যাচারি থেকে যেসব পোনা পাওয়া যায় তার অধিকাংশই গুণগত মান ভালো নয়। সবচেয়ে বড় কথা হচ্ছে, এত বছরেও আমাদের দেশে চিংড়ি চাষ পদ্ধতির উন্নতি হয়নি। অন্যদিকে বিশ্ববাজারে একসময়ের রাজত্ব করা বাগদা আর গলদা চিংড়ির বাজার দখল করে নিয়েছে ভেনামি চিংড়ি বা প্যাসিফিক হোয়াইট লেড শ্রিম্প। উচ্চ ফলনশীল ও দাম কম হওয়ায় হাইব্রিড জাতের এই চিংড়ি চাষ করে ইতোমধ্যে ভারত, ভিয়েতনাম, থাইল্যান্ড সহ বিভিন্ন দেশ ব্যাপক সফলতা পেয়েছে। 2019 সালে ভারত মাত্র 160 হেক্টর জমিতে ভেনামি চিংড়ি চাষ করে রপ্তানি করেছে 4.7 বিলিয়ন মার্কিন ডলার, যা বৈশ্বিক বাজারের 24%। এই জাতের চিংড়ি চাষ করে এত বিপুল আয় করছে ভারত। পক্ষান্তরে 2,50,000 হেক্টর জমিতে চিংড়ি চাষ করে 2020 সালে বাংলাদেশ আয় করেছে মাত্র 0.33 বিলিয়ন ডলার। দীর্ঘদিন ধরে চিংড়ি রপ্তানির সাথে যুক্ত Iqbal Ahmed জানালেন তার ভেনামি চাষে যুক্ত হওয়ার গল্প।
আমি তো ইংল্যান্ডে বেস এবং আমার কাস্টমাররা সব ইউরোপ, মিডল ইস্ট, আমেরিকা।
জি,
তো আমি বেনামি চিংড়ি মাছ ইম্পোর্ট করি ভিয়েতনাম থেকে। প্রথম করতাম চায়নার থেকে, এখন করি ভিয়েতনাম থেকে, একুয়াডোর থেকে, ইন্ডিয়ার থেকে, একুয়াডোর থেকে।
একুয়াডর থেকে
একুয়াডোরে তারা শুরু করছে, কিন্তু তারা তো শুরু করছে ইন্ডিয়ার থেকে।
তারাই তো শুরু করে
আমি কিন্তু আস্তে আস্তে যখন বেনামি আমার কিনা শুরু হলো, সেল শুরু হলো, তখন এদিকের বাগদাটা কমে গেল।
আস্তে আস্তে
যেহেতু এখানে প্রায় 2-2.5 ডলারের ব্যবধান এবং ইউনিফর্মিটি সাইজ আমি বেনামিতে পাই এবং কুইক প্রোডাকশন, কুইক বাগদার জন্য আপনার সিজনে অপেক্ষা করতে হয়, এটার জন্য আপনার সিজনে আপনি যখন বলবেন সারা বছর সে সাপ্লাই দিতে পারবে, তখন আমার কাস্টমারের ডিমান্ড আমি ফুলফিল করতে পারি।
সারা বছর ধরে।
এইটা হলো একটা কারণ। আর 2 নম্বর কারণ হলো, আমরা যখন একটা বড় কোম্পানিকে আমরা একটা প্রোগ্রাম দেই যে তোমার, সে যখন প্রোগ্রাম দেবে যে আমাকে 100 কন্টেনার বা 50 কন্টেনার তুমি আগামী বছরে দিতে হবে, ক্রিসমাসে এত কন্টেনার, ইস্টারে এত কন্টেনার, বিভিন্ন সিজনে দিতে হবে।
তো ওই এবং তার প্রত্যেক সপ্তাহে কিন্তু আপনার ডেলিভারি দিতে হয়।
ওকে,
তো এইটার যে আপনার প্রোগ্রামটা, আপনার তো সোর্সিংয়ে বসাইতে হবে যে সোর্সিংকে সাপ্লাই দিতে পারবে কিনা, সে জায়গায় বাংলাদেশ পারে না।
হ্যাঁ,
কেন? তার বেনামি নেই। মানে এটা আমার সার্থকতা, আমি গত প্রায় 5 বছর যাবত এটার পিছনে, এবং আমি বিদেশেও অনেক প্রেজেন্টেশন করছি এবং আমার এই অভিজ্ঞতাটা শেয়ার করছি, এবং ফাইনালি যে বাংলাদেশ সরকার এটা আমাকে 2023-তে দিছে, এবং শুধু আমাকে না, আমরা 9 জনকে দিছে।
জি জি জি, আচ্ছা, যে শেডের নিচে আমরা কাজ করি, কতটুক এরিয়া হবে আপনার?
আমরা এখানে 0.35 একর, এই জায়গাটা 0.35 একর।
এইটা
আমরা আশা করতেছি যে এখান থেকে প্রায় 12 টন মাছ পাবো।
বেনামির তো একটা বড় গুণ হচ্ছে এটা ভেরি মাচ স্ট্রেস টলারেন্স একটা ভ্যারাইটি।
জি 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 জি।
তরতাজা সাদা ভেনামি পুকুর থেকে তুলে জীবিত অবস্থায় রাখা হচ্ছে বিশালাকার এই ট্যাঙ্কগুলোতে। এইগুলো মানে কেজিতে কটা করে আসছে?
এটা কেজিতে আসছে এখন 40 piece, 40 piece per KG.
40 piece per KG. এটাই কি ইন্টারন্যাশনাল মার্কেটের সাইজ বা মার্কেটেবল সাইজ এটা?
এইটা হলো মোস্ট অ্যাফোর্ডেবল সাইজ ফর অল কমিউনিটিস.
আচ্ছা, মানে এটা কি গ্লোবাল মার্কেটের জন্য এটা অ্যাফোর্ডেবল সাইজ?
জি, গ্লোবাল মার্কেটের জন্য হ্যাঁ জি অ্যাফোর্ডেবল সাইজ। যে একটা সুপার মার্কেট যদি আমার কাছ থেকে 100 কন্টেইনার অর্ডার দেয়, সে আমাকে বলবে যে আমাকে 40 পিস দিবা 100 কন্টেইনার, আমাকে 50 পিস দিবা 50 কন্টেইনার।
জি, আচ্ছা,
এইটা কিন্তু আমরা ন্যাচারালি যে আমরা ফার্মিং করি তাতে সম্ভব না, যেহেতু ওটা ন্যাচারাল গ্রোথ, বিভিন্ন সাইজের গ্রোথ হয়।
এক একটা এক একটা, রাইট।
এইটার জন্য এই পদ্ধতিটা বেটার, এবং এইটা কিন্তু অন্যান্য চিংড়ি থেকে খেতেও স্বাদ বেশি, এইটার যে ডিমান্ড এত বেশি, এটা কারণ হলো এটা একটু রিজনেবলি প্রাইসে পাওয়া যায়।
হ্যাঁ, তো আপনি তো আজকে প্রথম হারভেস্ট চলছে, এগুলি এখন কি যাবে প্রসেসিং এ?
এটা এখন প্রসেসিং হয়ে ট্রাকে ঢুকে ঢুকে আমার চিটাগাং ফ্যাক্টরিতে যাবে, এবং ওখানে গেলে ফার্দার প্রসেসিং হয়ে রেডি ফর এক্সপোর্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো আপনি হারভেস্টের পরে এখানে আনলেন নাকি?
এই যে আসলো, এখানে অ্যাটলিস্ট 10 মিনিট থাকবে এখানে।
হ্যাঁ
পানি জোড়ার পরে এখানে ওয়েইং হবে 20 কেজি পার ক্যারেট, Per carat, per carat.
হ্যাঁ, পার ক্যারেটে 20 কেজি উঠবে? ওকে,
এই মাছটা জীবিত চিল্ড হবে।
আচ্ছা,
এটার একটা এটা মানে to keep the taste and preservation যেটা,
বিশেষত এটা না
এটা দেখেন। তারপরে এখানে যে রেফ্রিজারেটর ট্রাক, এটা টেম্পারেচার করা আছে -18।
পার ইকবাল ভাই, পার আন্তর্জাতিক বাজারে আমাদের রপ্তানি পণ্য পৌঁছতে প্রয়োজন উৎপাদনের প্রতিটি ধাপেই শুদ্ধতা চর্চার।
আমি তো মেনটেন করতেছি, এবং ইউরোপিয়ান, জি জি, ইউরোপ আমেরিকান মার্কেটে যেটা, এটা করতেই হবে।
না করলে তো আপনার ইউরোপ মার্কেটে আপনি চিংড়ি খাওয়াতে পারবেন। হ্যাঁ,
হ্যাজার্ডাস ক্রিটিক্যাল কন্ট্রোল পয়েন্ট যেগুলা, এগুলা for very important for human consumption, any kind of food.
জি জি জি
এবং চিংড়ি মাছ যেহেতু এটা very sophisticated food, very expensive food, এরা বায়াররা কিন্তু এইটা দেখতে চায় যে এটাকে কিভাবে হ্যান্ডেল করা হয়েছে।
G, হ্যাঁ,
তো এগুলো আমাদের মেনটেন করতেই হবে।
আদারওয়াইজ ট্রেসিবিলিটি থেকে আটকে যাবে তো।
হ্যাঁ, ট্রেসিবিলিটি আমরা তো ইয়ে করতে পারবো না। আর তারপরে এইটার ফ্রেশনেসটা প্রিজার্ভেশন যেটা, এটার উপর নির্ভর করে আপনার তার
হ্যাঁ হ্যাঁ, রাইট,
টেস্ট। আপনি যদি এটাকে একটু বিলম্ব করেন প্রসেসিংয়ে, তাহলে তার টেস্ট এবং ফ্লেভার নষ্ট হইতে পারে।
জি, প্রাণী সম্পদের অন্যান্য আধুনিক খামারের মতোই এখানে রয়েছে কড়া জৈব নিরাপত্তা ব্যবস্থা।
আমাদের ট্রিটমেন্টটা হলো এটা যে এখানে গাড়ি যখন ঢুকবে, এটা গাড়ি ঢুকলে গাড়িটা ফুল স্যানিটাইজ করা, এখানে স্প্রে আছে, ক্লোরিন ওয়াটার দেওয়া আছে।
এটা দেখেন, আচ্ছা, সমুদ্র থেকে পানিটা আনছেন।
সমুদ্র থেকে জি হ্যাঁ পানি আসতেছে।
দর্শক, একটা জিনিস এখানে বলাটা খুব দরকার যে এই ভেনামি চিংড়ি চাষের জন্যও কিন্তু নোনা পানি অর্থাৎ সমুদ্রের মানে সল্ট ওয়াটার দরকার হয়।
সালাউদ্দিন কই?
এই যে পাইপগুলো দেখছি আমরা, এই পাইপগুলো কিন্তু একদম সে সমুদ্র থেকে পানিকে সাক করে এনে এই পাইপ দিয়ে এই পানিটা, সল্ট ওয়াটারটা এখানে আসছে।
জি জি জি,
আসার পর তারপর এখানে আপনারা ট্রিটমেন্ট করছেন।
এখানে ট্রিটমেন্ট
প্রায় 650 মিটার দূরত্ব আমাদের এখান থেকে সি ওয়াটার, একদম যেখানে আমাদের অ্যাভেলেবল সি ওয়াটার আছে,
হ্যাঁ,
গভীর থেকে নিয়ে
হ্যাঁ গভীর থেকে, সেখানে প্রায় 650 মিটার দূরত্বের।
আচ্ছা,
এবং সেই পাইপ দিয়ে আমরা দুটো মোটর দিয়ে কালেকশন করে নিয়ে আসি।
ওকে
আসার পরে এখানে অটোমেটিক ডোজিং হয় দুইটা কেমিক্যালস, একটা হচ্ছে পলি অ্যালুমিনিয়াম ক্লোরাইড প্যাক, আর একটা হচ্ছে ক্লোরিন। তারপরে এটা আমরা সেডিমেন্টেশন পন্ডে চলে যাই। আপনি পাশেই দেখতে পাচ্ছেন সেডিমেন্টেশন পন্ড আছে, ওখানে সেডিমেন্ট করা হয়।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে। আপনি এটাকে পিউরিফাই করে তারপর দিলেন, এই পানিটা দিয়ে আপনি চাষটা করছেন, পোনা উৎপাদন করছেন,
ইয়েস,
জি জি
সব কিছু করছেন। আমার প্রশ্নটা হচ্ছে তখন এর ভেতরে সল্টের পার্সেন্টেজ কীরকম থাকে?
সল্টের পার্সেন্টেজ 29 থেকে 30।
রেণু থেকে পরিণত চিংড়িতে রূপান্তরে এখানে অনেকগুলো ধাপ পার হতে হয়। এই জন্য এখানে আছে 3টি কালচার পুকুর, 32টি নার্সারি পুকুর এবং 16টি কোয়ারেন্টাইন পুকুর। বিদেশ থেকে রেণু আনার পর নার্সারি পুকুরে তা 15 দিন লালন পালন করা হয়। এরপর সেগুলো দেয়া হয় কালচার পুকুরে। পরে 60 থেকে 120 দিনের মধ্যে সেই চিংড়ি বিক্রির জন্যে পুকুর থেকে তোলা হয়।
আমাদের
মাদার শিম্প কোথেকে ইম্পোর্ট করেন?
মাদার শিমটা আমরা এখনো ইম্পোর্ট করি নাই, তবে আমাদের প্ল্যানটা হলো ইয়ে থেকে আনা, সিপির থেকে আনা। But in the mean time Thailand, but in the mean time আপনি যে শিমগুলো দেখছেন ওইখান থেকে আমরা মাদারটা ডেভেলপ করব।
Thailand. হ্যাঁ, আচ্ছা।
মাদারটা ডেভেলপ করবো এখন আমাদের।
এই যে এখন আপনারা যে রেয়ারিংটা করছেন, মানে হারভেস্ট হল যেগুলো দেখলাম, তো সেটা কাদের বাচ্চা, কোন মাদার?
হ্যাঁ জি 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 জি, এটা ইয়ে থেকে, এটা তো এই মাদারটা ডেভেলপ হয়েছে সিপিতে, থাইল্যান্ডে।
হ্যাঁ, ওইখান থেকে আপনারা নিয়ে আসছেন।
ওইখান থেকে আমরা পোনাটা নিয়ে আসছি,
এক্স্যাক্টলি।
এক একবার পোনা আনতে গেলে আমাদের লাইসেন্স নিতে হয়।
আচ্ছা,
আর বর্তমানে আমরা 2 মিলিয়ন পোনার জন্য অ্যাপ্লিকেশন করছি সরকারের কাছে, এটা গত সপ্তাহ, এটা আগামী সপ্তাহে হয়তো আমরা লাইসেন্স পাবো, পেলেই আমরা উইদিন 5 ডেজের মধ্যে পোনা নিয়ে আসবো। পোনা নিয়ে আসার পরে আমরা এখানে পোনাকে লালন পালন করবো 15 দিন।
ওকে,
করার পরে তার একটু যখন শক্ত হবে তখন আমরা পন্ডে দিয়ে দেব। আমরা
তো আপনারা এখানে কোনো সময় প্যারেন্ট স্টক তৈরি করবেন না, মাদার ফিড?
এই তো আমরা এখনই শুরু করব।
আচ্ছা,
মানে আমরা এটা করতে গেলে যে আপনার বিশেষজ্ঞদের দরকার, ওইটা আমরা থাইল্যান্ড থেকে নিয়ে আসতেছি এবং আমরাও এখানে কিছু রিক্রুট করতেছি।
জি। কিন্তু আমাদের এখানে কোনো সেই বিশেষজ্ঞ নাই যারা এখন এই পোনা করতে।
বিশেষজ্ঞ নাই, না না, মাদার ডেভেলপ করার বিশেষজ্ঞ নাই। হ্যাঁ, আর মাদারটা তো আমরা তো যে বাগদার মাদার, সেটা তো আমরা ডিপসির থেকে বে অফ বেঙ্গল থেকে নিয়ে আসতাম।
জি, বে অফ বেঙ্গল থেকে নিতেন। জি,
তো এখন তো এইটা আনতে হলে তো আপনি ওদের জেনেটিক্যালি যারা ডেভেলপ করছে রেসিপি তার কাছ থেকে আনতে হবে, অথবা আমাদের করতে হবে।
হ্যাঁ, তার মানে এইটার মাদার, বেনামির মাদার তো আর্টিফিশিয়াল মাদার, তাই না?
আর্টিফিশিয়াল মাদার, জি জি জি, না ন্যাচারাল না, এটা আর্টিফিশিয়াল ডেভেলপ, মানে সিপি এটাকে ডেভেলপ করা হয়।
সেটা ন্যাচারাল না। রাইট রাইট, ডেভেলপ করা। জি জি, হ্যাঁ, আসেন।
চিংড়ি মাছের যে মলত্যাগ করে যেটা, এটা কিন্তু আমরা 3 টাইমস এ ডে পরিষ্কার করি, পরিষ্কার করে এখানে আনা হয়।
জি, আচ্ছা আচ্ছা, এটা কি আবার রিসাইকেল করার কোনো সুযোগ নেই?
এটা রিসাইকেল করি। জি, এই দেখেন, এটা তার খোসা খোসা এখানে এসে পড়তেছে, আর তার পায়খানা অন্য জায়গায় পড়তেছে।
আচ্ছা আচ্ছা, খোসাগুলো, হ্যাঁ, আচ্ছা,
আর তারপরে এখানে বিভিন্ন চেম্বার আছে, এখান থেকে ওয়াটার ট্রিট হয়ে ফিল্টার হয়ে পরিষ্কার পানিটা আমরা আবার দিয়ে দিই।
করে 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 আবার ব্যবহার। সারা বছর চিংড়ি উৎপাদন নিশ্চিত করতে তৈরি করেছেন গ্রিন হাউস। দর্শক বন্ধুরা, এতক্ষণ আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে খোলা জায়গায় চিংড়ি চাষ, কিন্তু কাভার করা, উপর দিয়ে নেট দিয়ে কাভার করা, কারণ হ্যাসাপ মেনটেন করা, অন্যথায় হ্যাজার্ডাস বিষয়গুলো যাতে চিংড়িকে ক্ষতিগ্রস্ত করতে না পারে সেগুলো মেনটেন করা ওইখানে, এবং তাপমাত্রা ওইখানে একেবারে পুরোপুরি কন্ট্রোল করা যায় না। কিন্তু আমি এখন যেই কন্ট্রোল হাউসটি যেটি সামনে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে একটা গ্রিন হাউস। যেমন ওইখানে শীতের সময় কিন্তু তাপমাত্রা অনেক ক্ষেত্রে মেনটেন করা যাবে না পানি, কিন্তু এখানে করা যাবে। যে কারণে গ্রিন হাউসে ওই সময়টাতে যদি আমরা সবগুলো গ্রিন হাউস করে ফেলতে পারি তাহলে চিংড়ি চাষটা খুব সহজ হয়ে যাবে। 12 মাসে অন্য সময়গুলোতে, শীতের সময়গুলোতে আমরা এই গ্রিন হাউসের ভিতরে, যেমন এখানে লেখা গ্রিন হাউস পন্ড, আমরা যেটা বলি যে গ্রিন হাউসের চাষের যে প্রযুক্তিগত।
এখানে মাছ আমরা হারভেস্টিং করে ফেলছি অর্ধেক।
ও আচ্ছা, এটা অটোমেটিক, এটা কিন্তু অটোমেটিক আমাদের দেখার জন্য।
হ্যাঁ, এটা মাছ দেখার জন্য। হ্যাঁ, ও হ্যাঁ, জি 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 জি, এই
ওয়াহ,
ওটা ওটা আরে ওটা,
একটু অফ করুন। এখানে অলরেডি করে ফেলেছেন না?
এটা আমরা অর্ধেক উঠাই ফেলছি, কিন্তু এখন এটা গ্রোথ খুব ফাস্ট হবে,
হ্যাঁ, যেহেতু স্পেস পাচ্ছে বেশি সে।
স্পেস পাচ্ছে বেশি। জি জি,
এটা স্যার আমরা পার স্কোয়ার মিটারে 720 পিস করে ফেলাইছি।
দর্শক, আরেকটু ব্যবধান, আরেকটু এর গ্রিন হাউসে করলে সুবিধার কি, পার স্কোয়ার মিটারে 720 পিস চিংড়ি ছাড়া হয়েছে। তার মানে আপনি ঘনত্বটা বুঝতে পারছেন। অর্থাৎ এই যে আপনি আয়তনটা দেখছেন গ্রিন হাউসের, এর ভিতরে যে পরিমাণ পানি আছে সে পরিমাণ চিংড়ি আছে। আর যেটা ওই উপরে নেট দেয়া খোলা জায়গায়, গ্রিন হাউসে না, সেটা হচ্ছে 320 পিস পার স্কোয়ার মিটার।
আর স্বাভাবিক চিংড়ি যা এতদিন আমরা চাষ করতাম পার স্কোয়ার মিটারে 12 পিস চিংড়ি দেওয়া হতো, সেই জায়গায় এখানে দেওয়া হচ্ছে 720 পিস। তার মানে আপনি কেন আমাদের ভেনামি চিংড়িটা দরকার এটাতেই বোঝা যায়।
আমার সব প্লান্ট এখানে যারা সব কিছু অটোমেটিক, আপনার এখানে মনিটর করতে হবে। এই যে অটোমেটিক, এই ট্যাঙ্কটা হলো ফিডিং ট্যাঙ্ক, এখানে ফিড দেওয়া হয়, এখান থেকে টাইম টু টাইম প্রোগ্রাম করা আছে, চিংড়ি মাছকে খাবার দেওয়া হয়।
আচ্ছা, সব জায়গায় ছড়িয়ে
সব জায়গায় না, এক একটা পন্ডের জন্য এক একটা, এক একটা পন্ডের জন্য এক একটা।
আচ্ছা, একটা পটের জন্য একটা।
এবং এখানে সব দেখা আছে যে কিভাবে চলতেছে।
হ্যাঁ,
আপনার এটা এই যে প্যানেলের মধ্যে বাটন আছে, যদি কোনো ট্রিপ হয় তাহলে এটা লাল বাতি জ্বলে যাবে। এখানে আছে টেম্পারেচার আছে, অক্সিজেন আছে, ফিড আছে, হ্যাঁ সব ধরনের।
এটা কাদের টেকনোলজি এবং ইনস্টলেশন করা?
এটা থাইল্যান্ডের এই জিনিসটা, এই যে ইলেকট্রিক্যাল ইয়েটা থাইল্যান্ডের।
আচ্ছা, সিপিডি এছাড়াও খামারের পানি এবং চিংড়ির ফিজিকোকেমিক্যাল এবং মাইক্রোবায়োলজিক্যাল পরীক্ষার জন্য রয়েছে একটি আধুনিক ল্যাবরেটরি। এটি পরিচালনার দায়িত্বে আছেন প্রতিষ্ঠানের মান নিয়ন্ত্রণ কর্মকর্তা সালাউদ্দিন আহমেদ।
এখানে আমাদের বেসিক্যালি ওয়াটার টেস্টগুলি হয়। ওয়াটারের বিভিন্ন প্যারামিটার্স, যেমন ধরেন salinity, alkalinity, dissolved oxygen, pH, nitrate, ammonia, সবগুলি টেস্টই হয়। একটা কালচার, শ্রিম্পস কালচারে যতগুলি টেস্ট পানির প্রয়োজন হয়, এবং পরবর্তীতে আমরা শ্রিম্পসের টেস্টগুলিও করি এবং শ্রিম্পসের টেস্টগুলিতে বিশেষ করে শ্রিম্পসের হেপাটোপ্যানক্রিয়াস কোনো ভাইরাল ইনফেকশন আছে কিনা এগুলো আমরা মাইক্রোস্কোপিক টেস্ট করি। ইভেন ভাইরাল টেস্টগুলিও এখানে হয়, WSSV, early syndrome virus, এই সমস্ত ভাইরাসের টেস্টগুলি এখানে হয়। আমাদের PCR test হয়, এই ব্যবস্থা আমাদের এই ল্যাবে আছে।
ভেনামি অনেকটা ব্রয়লার মুরগি বা উচ্চ ফলনশীল ধানের মতো। যেহেতু আমাদের জনসংখ্যা বাড়ছে, পৃথিবীর জনসংখ্যা বাড়ছে, পাশাপাশি বাড়ছে চিংড়ির চাহিদাও, আবার তৈরি হচ্ছে জমির সংকট। তাই এখন উচ্চ ফলনশীল চিংড়ি চাষের গুরুত্ব উপলব্ধি করছেন ইকবাল আহমেদও।
আমাদের বাংলাদেশি ফার্মাররা কিন্তু খুব মানে খুব স্কিল্ড, Very promising.
ভেরি প্রমিজিং। হ্যাঁ,
হ্যাঁ, এবং এটা যদি তারা একটু সরকার থেকে বা আমাদের কাছ থেকে, আপনার কাছ থেকে যদি একটু মানে ইনফরমেশন, টেকনোলজি ইনফরমেশন যেটা এটা পায়, তাইলে আমার মনে হয় এটা উইদিন আগামী 5 বছরে আমরা $10 বিলিয়ন উপরে আমরা এক্সপোর্ট করতে পারবো। আর লোকাল কনজাম্পশনও আমাদের মিট হবে, যাদের ইউরোপিয়ান ইউনিয়ন নাই $10 বিলিয়ন।
10 বিলিয়ন ডলার।
এটা আমার calculation.
এখন গ্লোবাল মার্কেটটা কত বিলিয়ন?
Over 100 billion, over 100 billion.
তার ভিতরে তো এখন পর্যন্ত আমাদের এই জায়গায় বেনামির ক্ষেত্রে কোনো শেয়ার জিরো।
আমরা বেনামির ক্ষেত্রে নাই। কোনো এক সময় আমরা বাগদাতে ছিলাম, গোলদাতে ছিলাম, বেনামি আসাতে আমরা এটা আমরা পড়ে গেছি। আমি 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 বিশ্বাস করি যে বেনামি আসলে আমরা ট্যাকেল দিতে পারবো সব, এবং আমাদের সব ফ্যাক্টরি চাঙ্গা হয়ে যাবে।
তাহলে আপনি অবভিয়াসলি সেই ক্ষেত্রে আমি বলতে পারি আপনি ইনভাইট করছেন বেনামি আরও এরকম ফ্যাক্টরি, এরকম ক্লোজ ফ্যাক্টরি হোক, রাইট?
জি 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 প্রচার, জি জি জি।
প্রিয় দর্শক, আন্তর্জাতিক বাজারে টিকতে হলে বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। চিংড়ি উৎপাদনকারী দেশগুলো যেখানে ভেনামি চিংড়ির মাধ্যমে বাজারের বড় অংশ দখল করে নিয়েছে, সেখানে আমরা চিংড়ি উৎপাদন থেকে শুরু করে রপ্তানিতে পিছিয়ে পড়ছি প্রতিনিয়ত। টেকসই উন্নয়ন নিশ্চিত করতে উৎপাদন যেমন বাড়াতে হবে, ভাবতে হবে পরিবেশের কথাও। আমাদের ঐতিহ্যবাহী দেশীয় জাতগুলোকে যেমন সংরক্ষণ করতে হবে, তেমনি মাথায় রাখতে হবে ক্ষুদ্র চিংড়ি চাষিদের স্বার্থ। আর এর জন্য প্রয়োজন সময়োপযোগী গবেষণা এবং পরিকল্পিত নীতিমালা। আমাদের বিশ্বাস, সরকারি বেসরকারি উদ্যোগে সাদা সোনা খ্যাত চিংড়ির রপ্তানি বাণিজ্যের সুনাম পুনরায় ফিরে আসবে। দেশকে সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যাবে এই সাদা সোনা।